হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি শান্তা বলতেছি।
শান্তা, কেমন আছেন আপনি? ভালো আছেন শান্তা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। শান্তা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শান্তা?
আমার দেশের বাড়ি মাগুরা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে থাকি নবীনগর।
আচ্ছা, তো কে কে আছে ফ্যামিলিতে শান্তা?
মা আছে, মামি, একটা বোন আছে আর একটা ভাই আছে।
আচ্ছা,
বাবা নাই, বাবা বিয়া করে আর একটা বিয়া করে গেছে গা, আমার আম্মুরে ফেলে থুয়া।
তো শান্তা কি করেন আপনি এখন?
আমি সেলাই মেশিন এ কাজ করি একটু টুকটাক।
আচ্ছা, শান্তা বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
না, আমার বিয়া শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শান্তার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শান্তার সাথে। তো শান্তা, আপনার মা কি করে এখন বর্তমানে?
আমার মাটার মনে করেন অসুখ, বুঝছেন, কোমরে মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়, চলতে পারে না। এখন আমি কষ্ট করে সংসারটা চালাই, ভাইটারে মাদ্রাসায় পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর আপনার তো বোন আছে একটা নাকি? তিন ভাই বোন না?
না, এক ভাই এক বোন।
আচ্ছা, আপনার বোন একটা আর একটা ভাই আছে আপনার, না?
জি জি।
তো দেশের বাড়িতে ছেড়ে এখানে কি কারণে?
দেশের বাড়িতে কি করব, চলার মতন কোনো পরিস্থিতি নেই, খাইতে পারি না, তাই কি করলাম যে এখানে এসে দেখি কাজ কাম পাইলে পরে কাজ কাম করে আম্মুটা চিকিৎসাও করব, নিজেও সংসারটা চালাইতে পারবো।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু আপনাদের?
হ্যাঁ আছে, এটা মনে করেন জায়গা আছে, 10 ডিসিম জায়গা আছে। এটা আমার আব্বা মনে করেন যে বন্ধক খেয়ে গেছে, তো সেই জায়গা ছাড়াইতে পারি না। এখন অধিকারে আছে। এখন এই জায়গার জন্য আরো বেশি মনে করেন যে আসছি, যে পয়সা করে জোগাইয়া দেখি জায়গাটা ফিরাইতে পারি নাকি।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কতদূর করছেন শান্তা?
এমনি লেখাপড়া করি না, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটু কোরআন শরীফ পড়া জানতাম, তাও পরের বাড়ি কাজ করতে করতে এখন মনে করেন কোরআন শরীফ পড়াটাও ভুলে গিয়েছি। মানুষের কাজ করে জানেন তো ভাই, নিজের নিরাপত্তা ভাবে থাকা যায় না।
তো এই যে এখন আপনি নিজে কাজ বাজ করতেছেন, পড়াশোনা করেন নাই, আবার বিয়ে শাদী হয় নাই বললেন, তো এখন কি এভাবে সারা জীবন কাটাবেন? ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে, এখন মনে করেন গরিব মানুষ, লেখাপড়া করতে পারি নাই, আম্মুটা অসহায়, আম্মুটা অসুস্থ, বাবা কোনো খোঁজ খবর রাখে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন সংসার চলবে কি করে? এখন আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পরে তো মনে করেন আমি লেখাপড়া না করতে পারি, গরিবের ব্যাপার তো বোঝেনি।
তো
চলতে না পাই এখন কি করবো, নিজের সেলাই মেশিন কাজ করি, পটাশনের কাজ করি, ওই ওই জাত পাই তাই আম্মুর ওষুধ চিকিৎসা করি, নিজেও ঘর ভাড়া দিই, পেটে খাই।
তো আপনার এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে? আপনার তো বিয়ে শাদী হয় না, কি চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্য করে?
আর আমার তো বিয়া শাদী হয় না, ধরেন আমার বিয়া দেওয়ার মতো মেহনে যৌতুক চাই, যৌতুকের জন্য আমার আম্মু বিয়া শাদী দিতে পারে না দেখে আমি একটা মনের মতো একটা জীবন সঙ্গী চাই।
আচ্ছা, পাইলে কি করবেন?
জি,
এখন যদি মনের মতো মানুষ পান তাহলে কি করবেন?
মনের মতো মানুষ পাইলে তার জীবন সঙ্গী বলে সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, মানে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন, এই তো?
জি,
আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন?
এই যে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমি নাম্বারটা বলতে পারবো না, আপনি একটু বলে দিলে খুব ভালো হতো।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম শান্তার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শান্তাকে পেয়ে যাবেন। 01346683638, এই নাম্বারটাই হলো শান্তার। তো শান্তা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
ভাইয়া, আমারে ভালো মনে যদি কোনো ভাই আমার পাশে দাঁড়িয়ে যদি ভালো মনে যদি ফোন দেয় আমি খুব খুশি হব, আর যেন কোনো ভাই যেন আমার সাথে যেন খারাপ মনে যেন ফোন না দেয়, বুঝছেন? আর এটা আপনার কাছে অনুরোধ করে মাপ চাই যে আমার খারাপ মনে কেউ ফোন।